এই সপ্তাহের কাসুন্দি আসুন ঘাটি।
এই সময় কম, শুরু করো।
সপ্তাহের বিসমিল্লাতেই মহা ধুমধামে সচিবালয়ে উদযাপন হয়েছে নথিদাহ প্রথা। সরকারের চৌকস আইন শৃঙ্খলা ও গোয়েন্দা বিভাগরে মিডল ফিঙ্গার দেখায়া কারা জানি শীতে আগুন পোহাবার লাইগা সচিবালয়ে আগুন লাগায়া দেয়। আগুন লাইগা আশপাশ আলোকিত হইয়া গেলেও সরকার ভি আছে আগের মতোই অন্ধকারে। কেটাই করছে, কারা করছে কিচ্ছু বি জানে না।
আরে এরা কারা?
জাতীয় ঐক্য গঠনের লাইগা জাতীয় সংলাপ চলতাছে সপ্তাহে দুই দিন, যেখানে সলিমুল্লাহ খান কইছেন আমগরে পরিবারতন্ত্র থেকে বেরোয় আইতে হইব। কথাটা শুইনা বিএনপি বোধহয় দিলে একটু কষ্টই পাইছে, নাকি পান নাই কেটাই জানে। এদিকে জাতীয় ঐক্য সংলাপ নিয়ে ফেসবুকে একটু সমালোচনা লক্ষ্য করবার যেতাছে। ফেসবুকাররা কইতাছেন তোমাগো জাতীয় সংলাপে কৃষক শ্রমিক গার্মেন্টস কর্মীরা কই মিয়ারা?
কথা সত্য।
একটা বিষয় বুঝলাম না, এইটা নিয়ে সমালোচনা করার কি আছে? ওই কৃষক শ্রমিকরা নিজে গো ভালো কি বুঝে? ঐক্য সংলাপে জ্ঞানী গুণী লোকরা কথা কইতাছে, সেইখানে কৃষক শ্রমিকরা থেকে করবোটা কি? তাছাড়া প্যান্ডেলে কাজে যে শ্রমিকরা ছিল এটা দেখেন নাই? জাতীয় ঐক্য সংলাপের পরের দিন থেকেই সবার ঐক্য লক্ষ্য করা গেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জুলাই বিপ্লবের ঘোষণাপত্র নিয়ে শহীদ মিনারের সমাবেশ ডাকছে। সরকার কইছে শুধু তোমরা কেন ঘোষণাপত্র দিবা, আমরাও দিবার পারি। শিবির কইছে তোমরা শহীদ মিনারে সমাবেশ করলে আমরা সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশ করুম। এইভাবে সাকসেস ভাবে সবাই নিজেদের মধ্যে ঐক্য বজায় রেখা সবটি আলাদা আলাদা হয়ে গেছে।
না বেটা, এটা হইলো বেটা, হইলো এটা।
এদিকে মুজিববাদ ও বাহাত্তর সংবিধানের কবর দেওয়ার ঘোষণা দিচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা হাসনাত আবদুল্লাহ। গোরখোদক খোঁজা চলতেছে, আগ্রহীরা যোগাযোগ করবার পারেন। মুরব্বী রাজনীতিবিদরা অবশ্য হাসনাতের এমন কথার সমালোচনায় কইছেন, এমনি কবরের কথা কইবা না বাবারা, আমগোর বয়স হয়ে গেছে, ডর করে। কিন্তু সপ্তাহের শুরুর দিকে এক সমাবেশে জামাতের আমির কয়া বইছেন তারা ক্ষমতায় গেলে চাঁদাবাজি ও দুর্নীতিমুক্ত দেশ উপহার দিবেন। হুট করে মনে পড়ে গেল, এর আগে আওয়ামী লীগ, বিএনপি, এরশাদ, জিয়াউর রহমান, শেখ মুজিব একই কথা কইছিল। হা হা হা।
এটাই বাস্তব।
সপ্তাহের শেষে এক সমাবেশে বলিউড তারকা শফিক হাসমি কইছেন, জুলাই অভ্যুত্থানের নায়ক করে আমি চুমু খাইবার চাই, এক খান চুমু না তিন খান চুমু, চুমু চুমু চুমু। আবার ইউসুফ সরকার কিছুদিন আগে কইছেন সতেরো বছর বয়স থেকেই ভোট দিবার পারা উচিত। জামাতের আমিরও নাচতে নাচতে এটা সমর্থন করে ফেলছেন। সিবিগর পোলাগরে নিশ্চয়ই কইছেন ব্রেন ওয়াশের নাইমা পড়া বাবারা, সবার ভোট কিন্তু আমগো ব্যালটে চাই। আর নিজে মাঠে নামছেন চুমুনিয়া। সপ্তাহের মাঝামাঝি জুলাই বিপ্লবের ঘোষণাপত্র নিয়ে শহীদ মিনারের সমাবেশের ডাক দিচ্ছেন জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। যদিও কি মনে কইরা যান সমাবেশের আগের দিন রাইতে বিপ্লবের ঘোষণাপত্র থিকা বাম দিকে মন নিয়ে মার্চ ফর ইউনিটির দিকে চলে গেছে গা।
জামাতের আমির কইছে ইসলামী ব্যাংক নাকি মায়ের কোলে ফিরছে। আরেক খবরে জানা গেছে মায়ের কোলে ফিরাই বাংলাদেশ ব্যাংকের নিষেধাজ্ঞা অমান্য করে ব্যাংকটা আড়াইশো কোটি টাকা ঋণ অনুমোদন দিয়া ফেলছে। হ্যাঁ, বেচারা ইসলামী ব্যাংক কোনো জায়গায় শান্তি নাই। আগে বাপের কোলে আছিল তখন শান্তি আছিল না, এখন মায়ের কোলে তাও বি শান্তি নাই।
দূর ছাতা দলই করবো না, দূর ছাতা তোর সাথে গপই করবো না, দুধ তুরি ছাতা এখন থেকে কথাই বলবো না।
এদিকে রুহুল কবির রিজভী এক সমাবেশে কইছেন কারা খুর পার্টি কারা রক কাটা পার্টি এইটা কইলাম জনগণ জানে, কাগো কথা কইছে কেডা জানে, আপনারা জানেন নাকি? নতুন বছরে আপনার লাইফে শান্তি আহুক, জগতের সকল প্রাণী সুখী হোক, বিদায়, শান্তি আহুক সবার মনে। আজকের মতো tata।
Bye bye, tata, good bye, गया।